তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমার ইউটিউব চ্যানেল kothaikifc সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের যে ব্লগটা আমার, তো এটা একদম ফাটাফাটি ব্লগ হবে, বুঝতেই পারছো। মানে বিয়ে বাড়িতে এসেছি। তো বিয়ে বাড়িতে যেখানে এসেছি কি পানাগড়ে, তো পানাগড়ে বিয়ে বাড়িতে তো প্রত্যেকটি মানে বিয়ের যে শুরুটা আর কি, শুরু থেকে একদম শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাবার চেষ্টা করো। তোমরা দেখবে বিয়েটা খুব ভালো লাগবে। বিয়েতে যে যে জিনিসগুলো হয় আর কি, প্রথমে ধরো আইবুরোভাত, তো সেই ভিডিওটা আজকে এখন আপলোড করছি। তারপরে সন্ধ্যাবেলায় যেটা হবে সব একে একে করবো, তোমরা ভিডিওটা দেখবে, ঠিক আছে? আর তোমরা সাপোর্ট যেভাবে করছো এইভাবে যদি সাপোর্ট করতে থাকো তাহলে আমি এগিয়ে যাবো অনেক দূর। আর তোমাদের ভালোবাসা সাপোর্ট পেয়েই কিন্তু আমি এসব মানে বানাতে পারছি, সাহস পাচ্ছি, উৎসাহ পাচ্ছি। তো যাই হোক, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই যেন একটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সব ভিডিও পেয়ে যাবে। তো চলো শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। তো এখন হবে খাওয়া দাওয়ার পর্বটা। তো আইবুড়ো ভাতে যে খাওয়া দাওয়া হয় সেটা কীভাবে খাওয়াচ্ছে আর এখানে আশীর্বাদই হবে, তো সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা দেখো ভিডিওটা, খুব ভালো লাগবে তোমাদের। এক চুমুক মেরে নিতে হবে। তো যাই হোক, আমি এদিকে কফি খাচ্ছি। আর এই যে এখন চলছে আশীর্বাদই, তো আশীর্বাদ চলছে এখন, দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন মেয়ের বাবা, আমার জ্যাঠামশাই। আর এখানটা দেখো টেবিলের মধ্যে খাবারটা রাখা আছে। তো আশীর্বাদই করার পরে তারপরে খাওয়ানো হয়, দেখতে পাচ্ছ পায়েসটা খাওয়ানো হলো। তো সবাই একে একে আসবে, এবারে আশীর্বাদ করবে আর কি। তো ইনি হচ্ছেন মেয়ের জেঠুমা, তো ইনি এখন আশীর্বাদ করবেন। দেখো তোমরা, তোমাদের খুব ভালো লাগবে, কারণ মানে অনেকেই রাত জেগে বিয়ে দেখে দেখেছি। তো দেখো আশীর্বাদ করছে এখন। তো এখানে যে কালারটা বন্ধুরা দেখছো যে লালচে কালার আসছে, কারণ যে প্যান্ডেলটা করা হয়েছিল সেটা প্যান্ডেলের যে কাপড়টা ছিল সেটা লালচে ছিল আর কি দিনের বেলায়। এবারে সূর্যের যে আলোটা আসছে সেই কারণে এটা কালারটা এরকম লালচে আসছে। কিন্তু ক্যামেরাম্যান যখন ফ্ল্যাশ লাইটে জ্বালছে তখন কিন্তু ছবিটা খুব সুন্দর আসছে। যাই হোক, দেখো এখন ছবিটা কত সুন্দর আসছে, পরিষ্কার আসছে, ক্যামেরাম্যানের যে হ্যালোজিনটা জ্বালা হয়েছে। তো এখন জেঠুমা আশীর্বাদ করছে। তো জেঠুমার করা হয়ে গেলে এরপরে কাকিমা আসবে। তো যাই হোক, মানে খুব ভালোই লাগছে দেখতে। আর তোমরাও ভিডিওটা দেখছো, তোমাদের অনেক ধন্যবাদ দেখার জন্য। আর এখানে বাচ্চারা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ পেছনটাতে। আর কি কি দেওয়া হয়েছে, মানে খাবার পাতে যেটা দেওয়া আছে সেটা কি কি আছে সেটা কিন্তু তোমরা দেখবে, তোমাদের সেটাও দেখাবো। আমি এখন আশীর্বাদী ভিডিওগুলো করে নিই, তোমাদের সব কিছু দেখাবো, তোমরা দেখে নেবে। তো জেঠুমা আশীর্বাদ করা হয়ে গেল, এবারে কে আসে দেখো, তোমরা দেখতে থাকো ভিডিওটা কিন্তু। তো এবারে আসছে দিদি।
এক চুমুক মেরে নি, দাঁড়াও।
তুমি যাও।
হ্যাঁ, এই যে চলে এসছে জেঠুমা। আরেকবার মাথায় হাত দিল, কারণ ক্যামেরাম্যান চাইলো আর একটা ভালো করে ছবি তুলে নিতে, কারণ যে লালচে ভাবটা আসছে না, এটা হচ্ছে এই মানে প্যান্ডেলের যে কাপড়ের সেই ইফেক্টটা আসছে,
যাও, তুমি যাও, তুমি যাও।
কারণ এখনও এখানে দিনের বেলায় তো, দিনের বেলা এখনও লাইটের কাজ এখনও কমপ্লিট হয়নি আর কি, সেই কারণে। তো ইনি হচ্ছেন বাড়িরই কেউ, আমি ঠিক চিনি না এনাকে, তো যাই হোক বলতে পারবো না। ইনি করবেন এখন, যারা গুরুজন ব্যক্তি আছেন তারা আগে আশীর্বাদই করে নেবেন, তারপরে সব একে একে আসবে আর কি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখে নাও একবার, তুলে নাও এটা,
তো এনাকে তো আমার চেনা নেই, জানা নেই, যাই হোক উনি করলেন।
মাথায় হাত দিয়ে দাও।
এই উৎপল
তো বন্ধুরা তোমাদের কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে কার কার বিয়ের ভিডিও দেখতে ভালো লাগে। তো আমি সব রকম ব্লগ বানাই। আর ইনি হচ্ছেন মানে কাকিমা, তো এখন কাকিমা আশীর্বাদ করছে দেখো, আর সবাই কিন্তু পায়েসটা খাওয়াচ্ছে।
না দরকার কি আছে, যা আছে ঠিক আছে।
আর পায়েসটা খেতেও ভালোবাসছেন দিদি।
ওটা ওই লাগবে যা।
তো দেখো কাকিমার আশীর্বাদ করা হয়ে গেল, দাঁড়াও এক চুমুক মেরে নিই।
এদিকে এদিকে
গলাটা খুব খসখস করছে বুঝলে তো বন্ধুরা, তো মাঝে মাঝে এক চুমুক করে মারতে হচ্ছে আমাকে।
এইদিকে এইদিকে আছে। হ্যাঁ,
পেন্ট করে দেবো।
এই যে এখন পায়েসটা খাওয়ানো হচ্ছে আর কি। আমিও এক চুমুক মেরে নিই।
ওই ফটোটাতে খাওয়ায় কনসেন্ট্রেশন দেখাচ্ছে, দেখাবে না, আপনার উপর দেখাবে। হুম।
মজাদার মানুষ কিন্তু খুব
চাবিটা নিয়েছিস?
জল দিয়ে নিয়ে এসছো শঙ্করটা বাতো
সবাই পায়েসই খাওয়াচ্ছে, আরো কেউ কিছু কিছু আছে, এগুলো খাওয়াবে।
এই যাও, আর কি আছে?
কেক ভেজে কেন তোর?
যা যা।
রান্না করেছে যখন খাইয়ে দাও।
খাওয়াটা ইম্পর্টেন্ট নাকি প্রথাটা ইম্পর্টেন্ট?
গন্ধগুলো কখন থেকে
তোকে পুরো টেবিলের সাথে কোনায় বসিয়ে দেবো, তুই খেতে থাকবি সারাদিন।
খেয়ে নিবি, খেয়ে নিবি, অত টেনশন নিস না। ভালো করে দে।
ধরবো।
তোর ক্যামেরা না সময় নিতে নিতে দেখ, ইয়ে ফুটবল দেখ কি সুন্দর করা যাচ্ছে। আরে আমারটা বলিস না, একজন নিচে না খুব আসে, সে টাইমার করে দিয়েছে, ঠিকই হচ্ছে না।
তো দিদির তো এবারে খাওয়ানো হয়ে গেল, এবারে খাওয়ানো হবে মাছের মাথা।
কি হয়েছে?
তো এটা কে খাওয়াবে? দিদি খাওয়াবে এখন। তো দেখো এই মাছের মাথাটা কীভাবে দিদি মুখে ভরে দেবে, তোমরা কিন্তু এটা দেখতে থাকবে।
আমি চান
তো এই হাতে নিয়েছে, বাঁ হাতে প্লেটটা আর ডান হাতে মাছের মাথাটা নিয়েছে।
না না, বোম্বাদা খাওয়াবে না, বোম্বাদা খাওয়াবে না, না, ওই খাবে, ও তুমি খাও, তুমি খাও, তুমি খাও, আমি চান ফান
তো এটাকে এখন ঠেলে গুঁজে ভরা হবে মুখের মধ্যে। হ্যাঁ, তো দিদি তৈরি হয়ে গেছে। তো দেখো, তো ঠেলে গুঁজে ভরা হবে না, যাই হোক ওটা মোটামুটি ভরা হবে একটা। হ্যাঁ, মানে জাস্ট এটা মুখের কাছে নিয়ে যাওয়া, অত বড় মাথা তো মানে মুখের মধ্যে ঢুকবে না, তো সেই কারণে একটা পোজ দিতে হবে, সেই কারণে মুখের কাছে ওটা ওইভাবে ধরতে হবে।
জিবা
তো দেখো, হ্যাঁ হ্যাঁ, তো ওই মাথাটা তো ঢোকানো চারটিখানি ব্যাপার নয়।
ছটকে গোটা মাথাটা মুখে ভরবে একবারে।
ব্যাস হয়ে গেছে, ক্যামেরাম্যানের কাজ শেষ। আচ্ছা, তো দিদি কি বলছে শুনতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, একটা বেশ মজার ব্যাপার থাকে, বিয়ে মানেই একটা মজার ব্যাপার থাকে, খুব আনন্দের ব্যাপার। তো সবারই আনন্দ হয় বিয়ে বাড়িতে আসলে।
এবার কি তুই খেয়ে নিবি তো মনে হচ্ছে, যেরকম করছিস।
আর একটা বিয়ে বাড়ির জন্য মানে বাচ্চাদের বেশি মজা হয়। দেখছো বাচ্চারা কিন্তু রেডি হয়ে আছে একদম পেছনে, সবসময় এক নাচবো, নতুন জামা প্যান্ট পরে ঘুরবো, আনন্দ করবো, এরকম ব্যাপার আর কি।
একবার খেয়ে যা। মুখে ঠেকা।
যাই হোক, তো যাক, মাছটা একটু খাওয়া হয়েছে, অত বড় মাছ তো খাওয়া সম্ভব নয়।
হ্যাঁ, জামাইবাবু আছে।
তো এখানটা তো হয়ে গেল।
হয়ে গেছে, ওই তো হয়ে গেছে, জামাইবাবু হয়ে গেছে।
এবারে দিদির পরে এরপরে কি আসে তোমরা দেখো, একটু দেখতে থাকো ভিডিওটা।
আমি এসব একটা ধুয়ে আছি।
আর আমি চেষ্টা করব এর পরের ভিডিওগুলো তোমাদের দেওয়ার, তোমরা কিন্তু সাথে থাকবে, পাশে থাকবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী সব ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে।
মুছে না, মাথা মুছে না।
তো এবারে বড়দি আসছে, বড়দি আশীর্বাদ করছে, আর বড়দির পরে এবারে কেউ আসবে একজন, তো তোমরা সেই পর্যন্ত দেখতে থাকবে ভিডিওটা।
পায়েস খাই দাও, পায়েস খাই দাও ভর্তি করে।
ক্যামেরা কিন্তু
এইদিকে তাকা। ঠিক হয়েছে,
চামচটা বডি বেটিয়ে পুরো মুখে হা করেছে, দাঁতের ডাক্তার দেখেছিস হা করাই।
ঠিক আছে, ঠিক আছে, ব্যাপার আছে। তুই মুখটা ওইদিকে ঘুরিয়ে আছিস, ও তো মুখটা এইদিকে ঘুরিয়ে আছে।
মেজে রেডি, আসো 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 আসো। আর বাকিগুলোকে ছানাগুলোকে পটলো কোথায় গেল?
কি পটলা কি করবে? পটলা কি করবে?
না, ওটাই দিচ্ছি, দেয়নি।
পটলা তোকে আশীর্বাদ করবে নাকি রে?
দেখ দুজনকে কি কাজে লাগিয়ে রেখেছি পিছনে।
এই পটলা তোকে আশীর্বাদ করবে?
না না, খাওয়াটা
পটলা খেয়ে নিচে, ও খেয়ে নিচে।
তাড়াতাড়ি পটলারও হোক আর কি। না না, ওর শরীরটা
তোর কবে? তোর কবে?
এই এটা কবে? কবে? এবছরই তো?
একটু খেয়ে নাও।
ও এবছরে হয়ে গেছে তো আবার কি?
হয়ে গেছে, অল ডান। তোর এবার কোনায় বসিয়ে দেবো।
না না, ওইখানেই থাক, থাক না, অসুবিধা কি আছে?
এখানেই থাক, এখানেই থাক। আমরা সেজো কাকিকে ডেকে ডেকে লোকে ডেকে ডেকে গলা
ঘুমিয়ে গেছিল নাকি? ঘুম ভাঙলো?
না, কাকি বললো তোরা শুরু কর, আমি আসছি।
না না, ঘুমিয়ে গেছিল।
সবার শেষ, আশীর্বাদ।
ও পটলকে ফোন কর, পটলকে ফোন কর, পটল ওর কাছে আছে।
সব ভাইরা মিলে থাকলে সন্টাই পটল নাই।
ছাদে চলে যা।
বল না, আর ও কানেকশনটা ডাইরেক্ট করেছে
বলছে ছাদে
আরে করছে করছে, কথা হচ্ছে, দাঁড়াও, এত উল্টোপাল্টা করো না। একটা লাইন ওরম ভাবে দেওয়া যায় না, লাইনটা ও টানছে না, ওকে পুরো জুড়তে হবে।
লেটে আসলে ওই হয়।
ওই দুটো করে দিতে বল, পেছনে দুটো করে দে।
তোরা কি
বন্ধু?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মোটামুটি সবারই আশীর্বাদ করা হয়ে গেছে। আর যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এই হচ্ছে মেনুটা।
কাপু লাগিয়ে দিবি একটা টেবিল।
তো চলো বাই বাই।